হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে জিভে পানি আসার মতো আরও একটি কাঁচা আমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে কাঁচা আমের খোসা সহ আচার। এই আচারটা ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করে। এই আচারটা খুবই দারুণ মজার হয়। আজকে এই আচারটা আমি খুবই সহজ আর সিম্পলভাবে তৈরি করে দেখাবো আপনাদেরকে। আর এটা সারা বছর সংরক্ষণ করেও রাখতে পারবেন। তাহলে চলুন মজার ও টেস্টি খোসা সহ আমের আচারের রেসিপিটি দেখে নিই। আজকে খোসা সহ আচারের রেসিপিটার জন্য এখানে আমি খোসা সহ দুই কেজি কাঁচা আম কেটে নিয়েছি। আম কাটাটা আমি শেয়ার করিনি, তার সরাসরি কাটা আমটাই দেখাচ্ছি। এখানে আমি একটি আমকে আট পিস করে কেটে নিয়েছি আর আমগুলো আমি ধুয়ে কেটে নিয়েছি, তাই কাটার পর আর কোনো ধোয়ার প্রয়োজন নেই। আচারটা তৈরি করার আগে আচারের জন্য একটা মশলা বানিয়ে নেব। সেজন্য প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা শুকনো মরিচ। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর কয়েকটা দারচিনির টুকরো আর একটা তেজপাতাকে আমি কেটে দিয়ে কেটে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। এখন প্রথমেই এই মশলাগুলো আমি ভেজে নিব। শুকনো মরিচ আর গোটা গরম মশলা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি এক চামচ জিরা, এখন দিয়ে দিচ্ছি এক চামচ মিষ্টি জিরা বা মৌরি। এবার এই মশলাগুলো নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নেব। ভেজে নিয়ে ব্লেন্ডার করে ব্লেন্ড করে নেব। তো এটা আপনারা শিলপাটাতেও করে নিতে পারবেন। এবার আচারটা তৈরি করে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ সরিষার তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন। এবারে পাঁচফোড়ন আর শুকনো মরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি তেলের উপরে। শুকনো মরিচ আর পাঁচফোড়নটা ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এক কাপ রসুন। তো রসুনটা আমি বেটে দিইনি, রসুনটা আমি আধ ভাঙা করে থেতো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা, আর আদাটাও আমি থেতো করে দিয়েছি, আদাটাও আমি বেটে দেইনি। এবারে এই আদা আর রসুনটা ভালো করে তেলের উপরে ভেজে নিচ্ছি। এই আচারটাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে আচারটা খেতে খুব ভালো লাগে। তবে এখানে আপনারা রসুন বাটা বা আস্ত রসুনের কোয়াটাও ব্যবহার করতে পারেন। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যে আমগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলো দিয়ে আদা রসুন আর তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া এক চামচ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। এবার এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক কাপ আখের গুড়। এই আখের গুড়টা দিলে আচারের কালারটা যেমন সুন্দর আসবে আর আচারটা খেতেও খুব টেস্টি হবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সরিষা বাটা। এখানে আমি সাদা সরিষা বাটাটা দিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাটাও দিতে পারেন, তবে কালো সরিষাটার চেয়ে সাদা সরিষাটা দেওয়াই ভালো। সাদা সরিষা তিতা লাগে না, কালো সরিষা তিতা লাগতে চায়। সব কিছু দেওয়ার পরে আমের সাথে আমি আমটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমটা আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। যখন আমগুলোর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর হাফ কাপ ভিনেগার বা সাদা সিরকা। এতে আচারটা আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন আর আচারটা ভালো থাকবে। এবার আচারটা নেড়েচেড়ে জাল করে নেওয়ার পালা। এখানে চিনি গুড় থেকে পানিটা ছাড়বে আর ভিনেগারটাও পানি আছে, আমেরও নিজস্ব একটা পানি আছে, তাই আমটা এই পানিতে সিদ্ধ করে নিতে হবে। এভাবে আচারটা জাল করতে করতে কালারটা চেঞ্জ হয়ে আসবে আর এভাবে মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। তো আচারটা যখন তৈরি করবেন তখন জালটা বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে আচারটা তৈরি করে নিতে হবে। এই আমের আচারটা আমি যেহেতু টক জাল মিষ্টি করব সেই জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটা আস্ত নাগা মরিচ বা বোম্বাই মরিচ। তো আমি যতবার এই আচারটা তৈরি করি ততবারই আমি এরকমের একটা আস্ত বোম্বাই মরিচ বা নাগা মরিচ দিই। তো এই মরিচটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে, তখন এই আচারটা খেতে আরো বেশি ভালো লাগে। তো আপনারা যদি এই মরিচটা না দিতে চান না দিতেও পারেন। তো এখানে আপনারা এটার পরিবর্তে কাঁচা মরিচটাও দিতে পারেন বা মরিচের গুঁড়াটাও বেশি করে দিতে পারেন। আমার কাছে এই আচারটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, সেই জন্য আমি মরিচটা দিয়েছি। তো এখন এই মরিচটা দিয়ে আমি আচারটা আবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে যত মশলা দিয়েছি সব আমার টেস্ট অনুযায়ী আমি দিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সমস্ত মশলা দিয়ে নেবেন আর মিষ্টি ঝালটাও আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এই আচারটা অনেকক্ষণ জাল দেওয়ার পরে গুড় থেকে আর চিনি থেকে যে পানিটা বের হয়েছে সেটা থেকে আমি কিছুটা টানিয়ে নিয়েছি। আর আচারটাও কিন্তু অনেকটা কালারটা চেঞ্জ হয়ে আসছে। আচারটায় গুড় দেওয়ার কারণে আচারের সুন্দর একটা কালার চলে আসছে। আর এ পর্যায়ে কিন্তু আচার খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলা থেকে এক চামচ দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা দেওয়ার পরে আমি আচারটা আবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা দেওয়ার পরে আচার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আপনারা যখন এই আচারটা বানাবেন তখন আপনারা এই ফ্লেভারটা পাবেন যেটা এখন আমি পাই। মশলার পরে আমি আরো পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এটা এখন চুলা থেকে তুলে নিব। আচারটা চুলা থেকে তুলে নেওয়ার পরে ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। এটা আমি খুব ভালো করে ঠান্ডা করে কোনো কাঁচের জারে রেখে দিব। তো এই আচারটা আপনারা কোনো কাঁচের জারে রেখে দিবেন, তাহলে এই আচারটা খুব ভালো থাকবে আর সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আমার এই আচারটা পুরোপুরি ঠান্ডা হয়নি, আমি আপনাদেরকে দেখাবো সেই জন্য অন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি। এটা যখন খুবই পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি কাঁচের জারে রেখে দিব। এই আচার এখনো পুরোপুরি ঠান্ডা হয় নাই, তাতে অনেকটা ঘন হয়ে আসছে দেখেই বুঝতে পারছেন। আর এটা যখন আরো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এই আচারটা আরো ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই খোসা সহ আমের টক ঝাল আচারটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই আচারের রেসিপির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।